একটা তরবারির আঘাত এসে ইকরামার পেটের ভিতরে বিদ্ধ হয়েছে এভাবে টান মেরেছে ইক্রামার পেট নারী বের হয়ে গেছে মাটির মধ্যে লুটায় পড়ছে সাথে রদিয়াল্লাহ ইক্রামার ছেলেও আছে বাবা আর ছেলে দুইজন মিলা মাটিতে লুটায় পড়ছে এই দৃশ্য যখন খালিদ ইবনুল ওয়ালিদ দেখলেন দৌড়ায় আসলেন আইসা ইকরামার মাথাটা তার কোলের উপরে নিলেন ইকরামা ডাক দেওয়া বলে খালিদ তোমার কি মনে আছে আমরা সেই অহুদের ময়দানে আল্লাহর নবীর বিরুদ্ধে আমরা একসাথে যুদ্ধ করছিলাম আজকে আমরা আল্লাহ রসূলের পক্ষে আবার ইয়ার মুখের ময়দানে একসাথে লড়াই করার জন্য আসছি খালি আল্লাহ রসুল যখন মক্কা বিজয় করে আমি আল্লাহ রসুলের হাতে হাত রেখা কালেমা পরে মুসলমান হয়ে গেছি কিন্তু মক্কার কিছু মানুষ এখনো বুঝতে চায় না মানতে চায় না যে আমি ইক্রামা আসলেই মন থেকে কালেমা পরে মুসলমান হয়েছি তারা মনে করে আমি মৃত্যু থেকে বাঁচার জন্য আমি আমার যান বাঁচানোর জন্য আল্লাহ রসুলের হাতে হাত রেখে কালেমা পরে মুসলমান হয়েছি খালি তুমি মক্কার মানুষদেরকে বলে দিও আবু জেহেলের ছেলে ইকরা মৃত্যুর ভয়ে কখনো মিথ্যার আশ্রয় নেয় নাই সেই দিল থেকেই আল্লাহ রসুলের হাতে হাত রেখে কালেমা পরে মুসলমান হয়ে আজকে ইয়ার মুখের ময়দানে আল্লাহর দিনের জন্য শহীদ হয়ে যাচ্ছে আল্লাহ আকবা ইকরাম আসতেছে হজরত ওমর দাঁড়ায় আছে সাহাবিরা দাঁড়ায় আছে আল্লাহ রসুল বলে ওমর ইকরামাকে আসতে দেন ইকরামা যখন আল্লাহ রসুলের দরবারে আসলেন আল্লাহ নবী সব দুঃখ কষ্ট ভুলে গিয়ে ইকরামাকে জড়ায় ধরলেন ইক্রামা চোখের পানি ছেড়ে দিয়ে বলল ওগো আল্লাহর পায়গম্বর মোহাম্মদ সাল্লাম আজকে আপনি আমার সাথে যে আচরণ করেছেন আপনি যদি আমাকে হত্যাও করতেন আমার প্রতি আপনি বিন্দু মাত্র জুলুম করা হতো না বরঞ্চ আমরা আপনার প্রতি জুলুম করছি কিন্তু আপনি আজকে আমার সাথে যে মহানুভবতার পরিচয় দিয়েছেন আপনি আমার সাথে আজকে যে সুন্দর আচরণ করেছেন আপনি আমি আপনার আচরণে মুগ্ধ হয়ে গিয়েছি শুধু মুগ্ধ হই নাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমিও আপনার হাতে হাত রেখে কালে গেল আল্লাহ রসুলের দিকে তাকায় বলল গো আল্লাহ নবী আমি ইক্রামা শপথ করলাম ও করলাম দিনের বিরুদ্ধে আমি যতটুকুন অর্থ যতটুকুন সময় আপনার বিরুদ্ধে ব্যয় করছি তার চাইতে আমি কয়েকশো গুণ শক্তি সামর্থ্য ক্ষমতা আমার অর্থ আল্লাহ জন্য ব্যয় এবার কালেমা পড়া মুসলমান হয়ে গেলেন ইতিহাসে আল্লাহ রসুলের এতে কালের পরে একটা যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধে সেই যুদ্ধের নাম হলো ইয়ার মুখের যুদ্ধ মুসলমানের সৈন্য সংখ্যা মাত্র তেত্রিশ হাজার কয় হাজার কয় হাজার তৎকালীন পৃথিবীর সুপার পাওয়ার ছিলেন রোমানরা কারা বর্তমান যেমন আমেরিকা রাশিয়া পৃথিবীর সুপার পাওয়ার তৎকালীন সেই সাড়ে চোদ্দশো বছর আগে সুপার পাওয়ার ছিলেন রোমানরা পারস্যরা তো রোমানরা কি করল দেড় লক্ষ সৈন্য তারা পাঠালো ইয়ার মুখের ময়দানে মুসলমানের সাথে লড়াই করার জন্য এই দিকে হজরত ইকরামা রদিয়াল্লাহ তালা আনহু আর খালিদ ইবনুল ওয়ালিদ রাদি আল্লাহ আনহুর নেতৃত্বে আমিরুল মুমিনিন খালিফাতুল মুসলিম হজরত ওমর তেত্রিশ হাজারের একটা বাহিনী ইয়ার মুখে প্রেরণ করলেন দেড় লক্ষ কাফের বিরুদ্ধে লড়াই করার জন্য কয় লক্ষ দেড় লক্ষ যখন ৩৩ হাজার সৈন্য ইয়ার মুখের ময়দানে গেলেন রোমানরা বলে আমরা হইলাম দেড় লাখ আর আমরা হলাম পৃথিবীর সুপার পাওয়ার আর মোহাম্মদের বাহিনী হলো মাত্র তেত্রিশ হাজার তো তেত্রিশ হাজারের সাথে দেড় লক্ষ সৈন্য যদি যুদ্ধ করে আধা ঘন্টার বেশি যুদ্ধ করার প্রয়োজন রোমান কমান্ডার বলল শোনো তোমরা নাস্তা টাস্তা খায়ও না আধা ঘন্টা যুদ্ধ করে বিজয় অর্জন কইরা আমরা একসাথে নাস্তা খাবো এই কথা বলে রোমান বাহিনী একযোগে তেত্রিশ হাজার মুসলমানের উপর আক্রমণ শুরু করলো আসলেই এমন আক্রমণ শুরু করছে আধা ঘন্টার ভিতরে মুসলমানরা ইয়ার মুখের ময়দান থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে এমন আক্রমণ ঝড়ের বেগে তুফানের বেগে আক্রমণ শুরু করছে শুধু তীর আর তীর তীর আর তীর দেড় লক্ষ সৈন্য যদি চতুর্দিক থেকে গ্রাহক করে একসাথে তীর মারে তাহলে অবস্থাটা কি হয় আধা ঘন্টাও মুসলমান ইয়ার মুখের ময়দানে টিকতে পারল না এই দৃশ্য দেখলেন ইক্রামা তিনি আকাশের দিকে তাকায়া মনে মনে ভাবলেন আমি তো আল্লাহ রসুলের সাথে ওয়াদা করছিলাম যতটুকুন শক্তি সময় আমি ইসলামের বিরুদ্ধে ব্যয় করছি তার চেয়ে আমি কয়েক গুণ শক্তি ইসলামের পক্ষে ব্যয় করব। আজকে আমার জীবন চলে যায় যাক ইয়ার মুখের ময়দানে আজকে এই যুদ্ধে মুসলমানদেরকে বিজয় অর্জন করতে হবে এছাড়া দ্বিতীয় কোনো পথ নাই যখন রোমানদের আক্রমণে মুসলমান ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল মুসলমান ময়দান থেকে ছিন্নছড়া হয়ে গেল কাউকে আর খুঁজে পাওয়া যায় না ওই সময় ইক্রামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার যুবকদেরকে উদ্দেশ্য করে বলতেছেন আইউহা শাবাব এ মক্কা মদিনার যুবকেরা আমি 400 জানবাজ যুবক চাই যারা কিনা আমার নেতৃত্বে যুদ্ধ করবে আমি রোমানদের তাবুর ভিতরে ওদের কলিজার মধ্যে এমন আঘাত করব এক আঘাতে আমি রোমানদের কলিজা বিচ্ছিন্ন করে দিব রোমানদেরকে ময়দান থেকে পরাজিত করব আমার সাথে চারশো মাত্র যুবক দরকার এই কথা বলার সাথে সাথে মুহূর্তে চারশো যুবক হজরত ইকরামার পিছনে আইসা তরবারি নিয়ে দাঁড়ায় গেল ইকরামা বলে শোনো আমি আগে আক্রমণ করব রোমানদের তাবুর ভিতরে যায়া যেখানে ওদের জেনারেলরা বসে আছে তোমরা আমার পিছনে পিছনে আসবা ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের পতাকা নিয়া সবার আগে বিদ্যুৎ গতিতে জরের গতিতে তাবুর ভিতরে এমন আক্রমণ করলো একসাথে চারশো জানবাস মর্দে মুজাহিদ আল্লাহ রসুলের সাহাবিরা এমন আক্রমণ পরিচালনা করলো এক আক্রমণে দেড় লক্ষ রোমান বাহিনী ময়দান থেকে আধা ঘন্টার মধ্যে পালায় গেল আধা ঘন্টার মধ্যে পালায় গেছে যেই দিকে ইক্রামার বাহিনী যায় সেই দিকে রোমানদের কল্লা ছাড়া আর কিছু দেখা যায় না কয়েক হাজার রোমান সৈন্যদের মাথা জমিনের মধ্যে পড়ে রয়েছে কয়েক হাজার এই দৃশ্য দেখা রোমানরা যুদ্ধের ময়দান থেকে পালায় গেল মুহূর্তের ভিতরে ইয়ার মুখের যুদ্ধে বিজয় অর্জন করল ঘোড়া নিয়ে আসছিল রসদপত্র নিয়ে আসছিল অস্ত্র নিয়ে আসছিল খাবার নিয়ে আসছিল দেড় লক্ষ সৈন্যের যত মাল ছিল সব মুসলমানরা গণিমত হিসাবে পেয়ে গেল কিন্তু ইকরামা রদি আল্লাহ তালানহুকে রোমান সৈন্যরা এমনভাবে আক্রমণ করছে তিনি তো নেতৃত্ব দিয়েছেন একটা তরবারির আঘাত এসে ইকরামার পেটের ভিতরে বিদ্ধ হয়েছে এভাবে টান মেরেছে ইকরামার পেট নারী বের হয়ে গেছে রদিয়াল রদি আল্লাহ তালানহু মাটির মধ্যে লুটায় পড়ছে সাথে ইক্রামার ছেলেও আছে বাবা আর ছেলে দুইজন মিলা মাটিতে লুটায় পড়ছে এই দৃশ্য যখন খালিদ ইবনুল ওয়ালিদ দেখলেন দৌড়ায় আসলেন আইসা ইকরামার মাথাটা তার কোলের উপরে নিলেন ইকরামা ডাক দেওয়া বলে খালিদ তোমার কি মনে আছে আমরা সেই অহুদের ময়দানে আল্লাহ নবীর বিরুদ্ধে আমরা একসাথে যুদ্ধ করছিলাম আজকে আমরা আল্লাহ রসুলের পক্ষে আবার ইয়ার মুখের ময়দানে একসাথে লড়াই করার জন্য আসছি খালিদ আল্লাহ রসুল যখন মক্কা বিজয় করে আমি আল্লাহ রসুলের হাতে হাত রেখা কালেমা পরে মুসলমান হয়ে গেছি কিন্তু মক্কার কিছু মানুষ এখনো বুঝতে চায় না মানতে চায় না যে আমি ইক্রামা আসলেই মন থেকে কালেমা পরে মুসলমান হয়েছি তারা মনে করে আমি মৃত্যু থেকে বাঁচার জন্য আমি আমার যান বাঁচানোর জন্য আল্লাহ রসুলের হাতে হাত রেখা কালেমা পরে মুসলমান হয়েছি খালিদ তুমি মক্কার মানুষদেরকে বলে দিও আবু জেহেলের ছেলে ইক্রামা মৃত্যুর ভয়ে কখনো মিথ্যার আশ্রয় নেয় নাই সেই দিল থেকেই আল্লাহ রসুলের হাতে হাত রেখে কালেমা পরে মুসলমান হয়ে আজকে ইয়ার মুখের ময়দানে আল্লাহর দিনের জন্য শহীদ হয়ে যাচ্ছে আল্লাহ আকবার এমন কি ইক্রামার কথা শুনা সেই দিন সাহাবিদের মধ্যে কান্নার রোল পড়ে গেল ইক্রামাকে হজরত ওমরের মতো সাহাবিও সন্দেহ করতো যে ওমর আদি আল্লাহ তালা আনহুর সম্বন্ধে ওরানুল করিমের সাতাশ জায়গায় আয়াত নাজিল হয়েছে যে হজরত ওমরকে বলা হয় মেজা যে ওহি হযরত ওমরকে বলা হয় মেজা যে ওহি হজরত ওমর ও মাঝে মাঝে ইক্রামাকে সন্দেহ করে যে তুই মনে হয় আমাদের মাইরের ডরে তুই মনে হয় কালেমা পরা মুসলমান হইসোস তুই মনে হয় মিথ্যার আশ্রয় নিসস ইক্রামা ডাক দে বলে খালিদ আমিরুল কে বলে দিও যে আমি কোনো মিথ্যার আশ্রয় নেই নাই। আমি দিল থেকেই কালেমা পরা মুসলমান হয়ে গেছি শুধু দিল থেকে কালেমা পড়া মুসলমান হই নাই আমি আল্লাহ রসুলের সাথে ওয়াদা আদা করেছিলাম যতটুকুন শক্তি আমি ইসলামের বিরুদ্ধে ব্যয় করেছি তার চাইতে দ্বিগুণ শক্তি আমি ইসলামের পক্ষে ব্যয় করে আজকে শাহাদাতের অমিয় সুদা পান করতেছি খালিদ হযরত আমিরুল মুমিনকে বলে দিও মক্কার সমস্ত মানুষদেরকে বলে দিও যে আবু জেহেলের ছেলে ইকরামা আল্লাহর দিনের জন্য শহীদ হয়ে গেছে আল্লাহ আখবা এই জন্য মুসলমান যুবক আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য যদি রক্তের প্রয়োজন হয় আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য যদি জীবন দিতে হয় হযরত ইকরামার মতো আমাদেরকেও আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য আমাদের জান মাল সময় আল্লাহর রাস্তায় কুরবানি করে দিতে হবে ঠিক কি না বলেন যদি আমরা দিতে পারি তাহলে আমরা সত্যিকার অর্থে মুসলমান কিন্তু দুঃখের বিষয় হলো বর্তমানে ম্যাক্সিমাম মুসলমান আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য রক্ত দিবে জীবন দিবে তো দূরের কথা কিছু মুসলমান ঠিকমতো মতো নামাজই পড়ে না ঠিক আছে কি আসে না আমাদের আশেপাশে অনেক মুসলমান আছে নামাজ পড়ে না মসজিদে আসে না এই কারণে তাদেরকে বলবো ভাই আপনাদের হাতে ধরি পায়ে পড়ি আপনি যদি আগে নিজেকে মুসলমান দাবি করেন আগে আপনাকে পাস শক্ত নামাজ পড়তে হবে প্রয়োজন যখন আপনি পা শক্ত নামাজ ঠিকমতো আদায় করতে পারবেন তখন আপনার ঈমানের পাওয়ার বাড়বে যখন ঈমানের পাওয়ার বাড়বে তখন ওই আপনার দ্বারা দিন কায়েম হবে আল্লাহর জমিনে দিন কায়েম হবে নতুবা আল্লাহর জমিনে আপনার দ্বারা দিন কায়েম হবে না দিন কায়েম তো দূরের কথা ময়দানেও খুঁজে পাওয়া যাবে না কাফের মুর্শেদ বেঈমানদেরকে দেখলে এমনি ভয়ে ময়দান থেকে পালিয়ে যাবেন এই কারণে আগে নামাজ ধরতে হবে আগে আল্লাহর হুকুম মানতে হবে নামাজ জামাতের সাথে আদায় করতে হবে আল্লাহ রসুলের সুন্নক গুলো আমাদের বাস্তব জীবনে আমল করতে হবে বাস্তবায়িত করতে হবে ঠিক কেনা মানে তাহলে আজকের মাহফিল ফিল থেকে আমরা ওয়াদা করব জীবনে যতদিন বাঁচব আর কোনোদিন নামাজ ছেড়ে দিব রাজি আসেন রাজি আসেন আল্লাহ রসুল দাঁড়ান